Hello everyone, welcome to my channel. তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো কাশ্মীর থেকে ফিরে দুদিন একটু শরীরটা খারাপ ছিল, যেরকম ন্যাচারালি সবার হয়, একটু ঠান্ডা লেগেছিলো, একটু হালকা ফিভারও ছিল। তো যাই হোক, যতটুকু এই দুদিন আর ভিডিও করিনি, কারণ টুকটুক করে কাজগুলো তো সব এগোতে হবে। তো তার মধ্যে আবার এই কাঁচা ধোয়া এগুলো সব করতে হলো। তো কিছু মানে এই দুদিন ধরে একটু একটু করে কাচ্ছি, কারণ একবারে সব পারবো না, পেরে উঠবো না। তো কিছু মেশিনে দিয়েছি, কিছু হাতে কেচেছি, তো এখনও অনেক কিছু বাকি। তো আগের দিন এসে লাগেজটাই ছোট ঘরে রেখেছিলাম, তো দেখো এই ঘরটার অবস্থা, তো সব এখনও ছড়ানো ছিটানোই রয়েছে। তো এর মধ্যে একটা ট্রলি আমি গুছিয়ে বাড়ি নিয়ে যাব, কারণ শীতের জামা কাপড় যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আবার রাখ রেখে আসবো, কারণ আমার এখানে সেই অতটা জায়গা নেই এগুলো রাখার মতো, যেহেতু ওয়ার্ড্রপটা খুবই ছোট। আর এদিকে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে এদিকে আলু ভাজা, মানে আলু ভাজা মানে আলু কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ মাছের ঝোল করব একদম পাতলা করে বেগুন আলু দিয়ে। এই যে এখানে ট্যাংরা মাছ নিয়েছি দু পিস, রুই মাছ আছে, আর একটু চিকেন আছে, তো অল্প করে করব। আর সকালে টিফিন হয়ে গেছে, চাল ভিজিয়ে রেখেছি, ভাত করব। সকাল সকাল উঠে আজকে স্নান করে যেটুকু কাঁচা ধোয়া বাকি ছিল সেগুলো করেছি, করে পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে মেন এত তাড়াহুড়ো করার একটাই কারণ, কারণ বাড়ি যাব, পিকোকে অনেক দিন দেখিনি, মনটা ভীষণ খারাপ লাগছে। তো পিকোকে দেখতে যাব, মানে দেখতে যাব অ্যাকচুয়ালি আমি গিয়ে দুদিন থাকবো, কিছু কাজ রয়েছে সেগুলো মিটিয়ে একবারে ফিরবো। আর পিকোকেও নিয়ে আসতে হবে। তো সাড়ে তিনটেই ট্রেন, সাড়ে তিনটেই ট্রেন হলে আমি শিয়ালদা থেকে আবার লেডিস স্পেশালটা পেয়ে যাবো, ওটা একটু ফাঁকা থাকবে, তার জন্যই তাড়াহুড়ো করছি ওই ট্রেনটা ধরার জন্য, যেহেতু এত বড় একটা লাগেজ রয়েছে সাথে। তো চলো চটপট কাজগুলো মিটিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। ঘরের অবস্থা খুবই খারাপ, চারিদিকে ছড়ানো ছিটানো, তো যা হোক করে যাচ্ছি, আবার চলে আসবো তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট, ভাত হয়ে গেছে। আর এখানে এই যে পাতলা করে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছি, একটু বড়ি দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর এদিকে এই যে মাংসটা হচ্ছে। তো আমার বেরিয়ে যাব, তাও এত রান্না করার একটাই কারণ যে একটু করে রেখে যাচ্ছি বেশি করে, কয়েকটা আলাদা আলাদা বাটিতে তুলে রেখে যাব, তাহলে শুভ্র দু তিন দিন হয়ে যাবে, ওরা রান্নাঘরে ঢোকা লাগবে না। আর ও রান্না করবেও না আমি জানি, ওই কিনে কিনেই খাবে। তো চলে আসবো তাড়াতাড়ি, তাও যে কদিন হয়ে যায়। আর ওইদিকে দেখো এই যে আজকে সকালবেলা এই যে শুভ্রর আবার এতগুলো অফিস থেকে পার্সেল এলো, মানে আমি এখন আর খুলবো না, ও যেভাবে আছে থাক, আমি ফিরি তারপরে দেখবো। তো চলো চটপট বাকি কাজগুলো করে নিই, এখনও ঘর গোছাতে হবে, লাগেজ প্যাকিং করতে হবে, অলরেডি বারোটা বাজে, তিনটেই বেরোবো, জানি না কি করে কি হবে, তো এই ট্রেনটা না পেলে খুব সমস্যা হয়ে যাবে, ওই জন্যই তাড়াহুড়োটা করা আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো রান্না বান্না কমপ্লিট মোটামুটি। দুপুর শুভ্র আজকে দুপুরে এসেছিলো, ওকে বলেছিলাম যে আজকে একটু ট্রাই করতে যদি দুপুরে আসতে পারে। তো আজকে যেহেতু ওর ফিল্ড ছিল তো এসছে দুপুরে, তো একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে একটু চিকেন করেছিলাম, ওর দুদিন হয়ে যাবে। মাছের ঝোল করে রেখেছি, সেটাও হয়ে যাবে কম বেশি। তো হয়তো ভাতটা করলে হয়ে যাবে, ওর দু তিন দিন চলে যাবে। তো গোছানো মোটামুটি হয়ে গেছে। এই একটা বড় ট্রলি হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও ট্রলিটা। ফার্স্টে ভাবলাম এই ট্রলিতে ধরে মানে ভরে নেব, কিন্তু যেটা হলো যে এই ট্রলির মধ্যে ধরলো না। যেহেতু এখানে আমাদের দুজনেরও জামা কাপড় রয়েছে, যেগুলো আমি আবার রেখে আসবো বাড়িতে, তার জন্য বাধ্য হয়ে এই যে বড় ট্রলি নিতে হলো। তো আমি জানি না শুভ্র ট্রেনে তুলে দিয়ে চলে আসবে, কতটা ক্যারি করতে পারবো। আর এই দেখো এই ঘরটার অবস্থা খুবই খারাপ, পুরো ছড়ানো ছিটানো রয়েছে। তা আমি ওকে বললাম যেরম আছে থাক, আমি এসে গোছাবো। তো এখন বেরিয়ে পড়বো। যদি লেডিস স্পেশালটা পাই খুব ভালো হবে, তা নাহলে এত ভিড়ের মধ্যে ওই এত বড় লাগেজ নিয়ে যাওয়া আমার পক্ষে একটু চাপ হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি, ভিডিওটা দেখতে থাকো।
কি?
আয়। টাটা টাটা, চলো টাটা। এই তুই দৌড়াচ্ছিস কোথায়?
তো আমি এখন সোনারপুর স্টেশনে চলে এসেছি। আর এসেই না মানে এখানে এত গরম লাগছে, মানে কি বলবো, মানে কাশ্মীর থেকে এসে যেন গরমটা বেশিই লাগছে, মানে মনে হচ্ছে যে সেই হাড় কাঁপানো ঠান্ডা, সেখান থেকেই চিটচিটে গরম। তো এই যেখান থেকে একটু আইসক্রিম নিলাম, তো যাই হোক আমার এই অরেঞ্জ ফ্লেভারের এই প্লেন যে আইসক্রিমগুলো হয় আমার খুব ভালো লাগে, তো সেটাই নিয়েছিলাম একটু। আর এই যে শুভ্র এখন টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে, তো ও তো যাবে না, ও জাস্ট আমাকে ট্রেনে তুলে দিয়ে চলে যাবে, তো আমি তারপর থেকে একাই যাব। তো দেখো চারপাশে রোদ না একদম খা খা করছে, আর এই দুপুরবেলা মানে কি গরম লাগছে। তো যাই হোক ফাইনালি ট্রেনে উঠেছি এবং ট্রেন কিন্তু ফাঁকাই ছিল, বেশ লেডিসেই উঠেছিলাম, ভালোই ফাঁকা ছিল।
তো যাই হোক, সোনারপুর থেকে তো শিয়ালদা অবধি ভালোই এলাম। এইবার শুরু হচ্ছে মানে মেন যে কষ্ট সেটা সেটা হচ্ছে শিয়ালদা স্টেশনে কেমন ভিড় হয় তোমরা তো জানোই। আর আমি যে ট্রেনে এসেছি সেটা হচ্ছে আমি যে লেডিস স্পেশাল ধরবো বলেছিলাম, তার মানে অনেকটাই আগে চলে এসেছি, মানে প্রায় আধ ঘন্টা আমি স্টেশনে দাঁড়িয়ে আছি, আর প্ল্যাটফর্মেও তখনও ট্রেন দেয়নি। তো মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, এত ভিড় আর এত গরম লাগছিল। তো যাই হোক, আবার আমি সেই ট্রেন ঢোকার পরে আমি লেডিসেই উঠেছি। আর এদিকে অবস্থা দেখো, আমার ট্রলিটা এতটাই বড় না যে মানে সে সিটের তলায় পুরো ঢুকলো না। তো যাই হোক, অসুবিধা হয়নি। তো এই দেখো বাড়ি চলে এসেছি, আর এসেই দেখি এই যে এরা সব সামনে বসে রয়েছে। তো সবাই ছিল না, তিনজন মোটে ছিল, তাদেরকে একটু আদর টাদর করলাম একটুখানি করে, তারপরে ঘরে ঢুকেছি। আর ঘরে ঢুকে এদের অবস্থা দেখো।
ওই তুই কতদিন দেখিসি।
কাকে নেবো? কাকে নেবো? কাকে নেবো? কাকে নেবো?
হুম, ওই দেখ আনন্দ দেখো, পিকু দেখ।
হ্যাঁ, কম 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 কম, হ্যাঁ কম কম, হ্যাঁ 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 কম কম হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হুম
আয় ঠিক আয়, ও নিচে দৌড়েছে। আয়, তুমি কি করছো এতদিন? হ্যাঁ,
হুম, বলে আমি এতদিন ভালোই ছিলাম। হুম হুম, ওই ও ছেড়ে নিল খানিকটা।
এতদিন কি করেছো?
হুম হ্যাঁ হুম
তুমি কি করেছো এতদিন? আনন্দ পেয়েছো? আনন্দ পেয়েছো?
হুম।
বাবা,
হুম।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ওরে হ্যাঁ, আরে বাবা রে, আমার এবার হাত পা জমে যাচ্ছে।
ওরে পেন্সি পেছন, পেন্সি পেছন দিক থেকে হচ্ছে।
পিঠের মধ্যে উঠে যাচ্ছে। হ্যাঁ, টম টম, ও পম পম,
পিকো,
ঠিক আছে। এই এদিকে আয়, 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 ঠিক আছে, আয়, আয়। বস এখানে, বস বস বস। মারবো মারবো, এসেই মারবো। আচ্ছা, পেঞ্জি আয়,
আর তুই ভালো না, গাছ পেনজি ভালো।
আয়, আয়। তোরা এখানে হয়নি? হ্যাঁ, তোকে তো আদরই করা হয়। আয়, আয়, আয়।
ছেড়ে দে, এবার ছেড়ে দে।
তো এই জাস্ট বাড়ি ফিরলাম, জাস্ট না অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। তো দেখলেই ওদেরকে আদর টাদর করতে করতে, তারপর একটু মার সাথে বাবার সঙ্গে গল্প করছিলাম। তো যাই হোক, এই করতে করতে কেটে গেল সময়টা। আর খুব টায়ার্ড লাগছে, যেহেতু এতটা জার্নি করেছি। আর এই ট্রলিটা নিয়ে খুব সমস্যা হয়েছে আজকে ট্রেনে আসতে, সিটের নিচে রাখা যাচ্ছে না, মানে এতটাই ফুলে উঠেছে যে সিটের নিচে আর ধরছে না। আর এই দেখো আমি ঢুকেছি ঘরে, আর এই যে এই তিনজন, তিন মূর্তিমান আগে খাটে উঠে হাজির। এই যে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ। আর পিকোর তো আজকে একটু এক্সট্রা আনন্দ, অনেকদিন পর দেখতে পেয়েছে আমাকে। তো এই যে আমি যেখানে ও সেখানে, এই দেখো আমি নেমেছি ও নেমে পড়েছে। তো যাই হোক, তো আজকে একটু এখন একটু এদের নিয়েই কাটাবো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তো তারপর রাতে খাওয়া দাওয়া করবো। তো কদিন বাড়িতে থাকবো, তো যদি ভিডিও করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Good night, tata.